মুখ্যমন্ত্রী বা এই আমাদের এই তৃণমূল, এই যে শাসক দল তৃণমূল কংগ্রেস, এর পুঁজি হচ্ছে সংখ্যালঘু ভোট। নওশাদ সিদ্দিকীকে এইভাবে বিভিন্নভাবে পিছিয়ে দেওয়ার চেষ্টা করে, আটকানোর চেষ্টা করে, কিন্তু আটকানো তাকে যায় না যে নিজে মানুষের জন্য কাজ করে, মানুষের জন্য এগিয়ে চলে এবং সুখে দুঃখে থাকে, তাকে আটকানো যায় না। যে লড়াই করে তাকে মানুষ স্বীকৃতি দেয়।
আমরা দেখেছি কলকাতা আহ, বুকে যে কোনো দল সভা করলে অনুমতি পেয়ে যায়, সেখানে নওশাদ সিদ্দিকী তিনি আহ, আহ, অনুমতি পাওয়া সত্ত্বেও মানে যখন সভা করবেন তার আগে হাইকোর্ট থেকে তাকে বলে দেওয়া, রাজ্য সরকার তরফে আবেদন করা হয় যে আপনাকে যা- যেতে হবে না, যেহেতু আপনার আইন শৃঙ্খলা ভঙ্গ দল। কি বলবেন?
দেখুন, যারা সুদের কারবার করে তারা বলে যে সুদ যায় যাক, আসলটা যেন থাক, মানে ওটা ভাঙিয়েই ব্যবসা। মুখ্যমন্ত্রী বা এই আমাদের এই তৃণমূল, এই যে শাসক দল তৃণমূল কংগ্রেস, এর পুঁজি হচ্ছে সংখ্যালঘু ভোট। তো পুঁজি মানে হচ্ছে প্রিন্সিপাল, তো আসল আসলে যেন কেউ ভাগ না বসায়। ওদিকে বিজেপি আসুক, ওদিকে হিন্দু হিন্দুত্ব সনাতনী ভোটগুলো চলে যাক, অসুবিধা নেই, কিন্তু পুঁজি হচ্ছে যে ভোটটা, যে সংখ্যালঘু ভোট পশ্চিমবাংলার, সেটা যেন না যায়। তো সেই জন্যই মুখ্যমন্ত্রী এই ধরনের কথাবার্তা বলেন এবং এই জন্যই বা নওশাদ সিদ্দিকীকে এইভাবে বিভিন্নভাবে পিছিয়ে দেওয়ার চেষ্টা করে, আটকানোর চেষ্টা করে, কিন্তু আটকানো তাকে যায় না যে নিজে মানুষের জন্য কাজ করে, মানুষের জন্য এগিয়ে চলে এবং সুখে দুঃখে থাকে, তাকে আটকানো যায় না। যে লড়াই করে তাকে মানুষ স্বীকৃতি দেয়।
যে আরাফুলের মামলায় আজ নওশাদ সিদ্দিকীকে যেতে দিল না, সেই আরাফুল তো বহিষ্কার, কি বলবেন?
তো এটাই তো হবে যে তৃণমূল যে পঁচাত্তর পঁচিশ ভাগ করতে পারবে সে জায়গা পাবে, যে পারবে না সে জায়গা পাবে না। পুরনো যারা দলটা খেটে তৈরি করেছিল একসময় সিপিএম এর সঙ্গে লড়াই করে, তাদের জায়গা নেই। আজ যারা নতুন নতুন এসছে, এ দল ও দল সে দল থেকে এসে টাকার বান্ডিল ঢালছে, পদ নিচ্ছে। এ পরিষ্কার ব্যাপার, সন্ত্রাস করতে পারলে, টাকা তুলে দিতে পারলে তৃণমূল কংগ্রেসের পদ পাওয়া যায়, টিকিট পাওয়া যায়, এমপি হওয়া যায়, এমএলএ হওয়া যায়, কাউন্সিলর হওয়া যায়, পঞ্চায়েতের প্রধান হওয়া যায়। টাকা তুলে না দিতে পারলে সাইড হয়ে সাইড হওয়া যায়।
আমরা দেখেছি বিভিন্ন কর্মজীবন যাদের আহ, নেই তাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলছেন যে ভালো টাকা পাবে যদি চা বিক্রি করে, কি বলবেন?
তা একটু দেবাংশুকে দিয়ে চাটা বেচাক না, ও তো এমনি হচ্ছে রাজনীতিক বেকার, এমপি ভোটেও হেরে গেল, তো দেবাংশুকে দিয়ে শুরু করুক না চাটা বেচা। ভাইপোও আছে পরপর লাইনে, তো দেখুক না কত ধানে কত চাল হয়, কত চা বেচলে কত টাকা হয়, সেই হিসাবের একটা শ্বেতপত্র প্রকাশ করুক তৃণমূল, তাহলে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, চা বেচাটা খুব মানে হচ্ছে প্রফিটেবল বিজনেস। এক সময় মুখ্যমন্ত্রীও দুধ দুধের বিক্রির সাথে যুক্ত ছিলেন, সেটা তার পার্সোনাল কোনো সময় কোনো কাজ কেউ করেই থাকতে পারেন, সেটা নিয়ে সমস্যা নয়। কিন্তু পশ্চিমবাংলায় সন্ত্রাস সৃষ্টি করে রেখে দেবে, কোনো শিল্পপতি এসে শিল্প করবে না, শিল্পের নামে এখানে ভজরং চলবে, এখানে বিজনেস সামিটের নামে ভজরং চলবে, যেগুলো মানুষ সব দেখবে যে হ্যাঁ হ্যাঁ শিল্পপতিরা আসছে যাচ্ছে বক্তৃতা দিচ্ছে, কিন্তু মাঠকে মাঠ ফাঁকা পড়ে আছে, শিল্প কেউ করছে না। কারণ এখানে হচ্ছে ব্যবসা শুরুর আগেই প্রফিট চাই। হিন্দিতে একটা কথা আছে যে গাঁও বাসা নেহি লুটেরা হাজির, অর্থাৎ এখানে কিছু করতে খুঁটি পুঁততে না পুঁততে তৃণমূলের নেতারা হাজির, এলাকায় বোম্বিং শুরু করে, তোলাবাজি আরম্ভ করে, সবাই ছুটে।